আজ বাইশে জুন আমার বাবার মৃত্যুবার্ষিকী। এই দিনটি এলেই বুকের ভেতর একটা পাহাড় নেমে বসে, শ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় এই পৃথিবীটা যেন আগের মতো নেই। আমরা পাঁচ ভাই বোন, বাবার কাছে আমরা ছিলাম গাছে ঝুলে থাকা পাঁচটি পাখি, আর বাবা ছিলেন সেই গাছটা যার ডালে ছায়ায় সুরে আমরা আশ্রয় পেতাম। কিন্তু সে গাছটা হঠাৎ করে কেটে গেল। বাবা চলে গেলেন চিরতরে, তার আগেও চলে গেছেন মা, মাত্র ছয় মাস আঠারো দিনের ব্যবধানে। আমরা বুঝে উঠতেই পারিনি জীবনটা এত তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাবে। আজ আমাদের মাথার উপর নেই কোনো ছাদ, নেই মায়ের আঁচল, না বাবার ছায়া। আমরা পাঁচ ভাই বোন এখন সবাই নিজ নিজ শোকের ভেতরে গুটিয়ে থাকা মানুষ। মাঝরাতে ঘুম ভেঙে যায়, কখনো বাবার ডাক শুনি দূর থেকে, কখনো মনে হয় মা বারান্দায় বসে অপেক্ষা করছে, কিন্তু চোখ খুললেই দেখি শুধুই শূন্যতা। মা বলতো, ভালো থেকো, শরীরের খেয়াল রেখো। বাবা বলতেন, আমি আছি, চিন্তা করো না। আজ কেউ বলে না, আজ কেউ পাশে এসে হাত রাখে না। কিভাবে এই শোক সামলাবো? এই পৃথিবীতে এখন আমরা নিজেরাই ছায়া, নিজেদের জন্য নিজেই ছাতা। ঝড় এলে ঠেকায় একে অপরকে, ভুল করলে শেখায়, ভাঙলে জোড়া লাগায়। এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। তবু আমরা দাঁড়িয়ে আছি, মা বাবার শেখানো পথে হাঁটছি, তাদের রেখে যাওয়া সচ্চরিত্র, মায়া আর দোয়ার শক্তি নিয়ে। তোমরা ভালো থেকো ওপারে, তোমরা চলে গেছো, তবুও আমরা আজও তোমাদের ছায়ায় বেঁচে আছি। কোনো দিনও এই শোকের পাহাড় ছোট্ট হবে না। তবু আমরা শিখেছি বাঁচতে তোমাদের স্মৃতি নিয়ে, তোমাদের দেয় ভরসায়। আজ আমরা পাঁচ ভাই বোন একে অপরের চোখের জল লুকিয়ে রাখি, ভাঙা কণ্ঠে বলি, আমরা ঠিক আছি। যাদের ডাকে জগতের সব শান্তি লুকানো ছিল। হে পরম দয়ালু, তোমার কাছে একটাই প্রার্থনা, যেদিন এই পৃথিবীর সব হিসেব নিকেশ শেষ হবে, সেই দিন তুমি আমাদেরকে আবার মা বাবার বুকের সে চেনা জায়গাটায় ফিরিয়ে দিও। আর কিছুই চাই না হে পরম দয়ালু, শুধু আরেকবার মাকে জড়িয়ে ধরতে চাই, বাবার বুকে মাথা রাখতে চাই।
হে পরম দয়ালু, তুমি তো জানো আমরা চুপচাপ কাঁদি রাতভর, মায়ের কবরের পাশে দাঁড়িয়ে ভাঙা বুক নিয়ে থাকি নির্ঘোর। বাবা নেই, মাও নেই, এই কথাগুলি গলায় কাঁটা হয়ে বসে। হাসি মুখে থাকলেও ভেতরে রোজ অশ্রু জল ভাসে। আমরা বলি ভালো আছি, কিন্তু চোখের ভাষা কেউ পড়ে না। ছোট্ট একটা স্পর্শের অভাবে বুকটা ধুক ধুক করে কেঁদে ওঠে। যারা একদিন মাথায় হাত রেখে বলতো ভয় নেই, আজ তাদের ছবি ছুঁয়ে ছুঁয়ে আমরা সাহস খুঁজি। এই পৃথিবীতে যত কিছুই থাকুক, মা বাবা না থাকলে জীবনটা কেবলই শূন্য দেখায়। যারা একদিন মাথায় হাত রেখে বলতো ভয় নেই, আজ তাদের ছবি ছুঁয়ে ছুঁয়ে আমরা সাহস খুঁজি। এই পৃথিবীতে যত কিছুই থাকুক, মা বাবা না থাকলে জীবনটা কেবলই শূন্য দেখায়। তারা নেই, তাই যেন আকাশও নিঃশব্দে কাঁদে, আমরাও কাঁদি, ভেতরে জমে থাকা সব শব্দ হারিয়ে যায়। হে পরম দয়ালু, তুমি আমাদের বাবা মাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ দরজা দান করো। তোমার আলোয় ভরিয়ে দাও তাদের নিঃসঙ্গ ঘর। হে পরম দয়ালু, আমাদের বাবা মাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ দরজা দান করো। তাদের কবরকে করো নূরের আলোয়। তাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমিন।